هكذا الحق عظيم وجزول، هو نهر قد وهى، راية الإسلام تعلو ولها النصر كتب، نصرنا وعد إلهي إنما نحن سبا.
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, বাংলাদেশ নিয়ে আমাদের পরিকল্পনা, আমরা মুসলিম মুমিন হিসেবে আমাদের প্রত্যেকের কামনা হচ্ছে ইসলামী ইমারা কায়েমের মাধ্যমে খিলাফা প্রতিষ্ঠা করা। আর যারা এটা কামনা করে না, বরং এটাকে সেকেলে অথবা অকার্যকর মনে করে, তারা মুসলিমই না। আমরা বাঙালি মুসলিম হিসেবে বাংলাদেশে আমরা ইসলাম কায়েম করতে চাই, ইসলামের ইনসাফপূর্ণ শান্তিময় শাসন ব্যবস্থা ফিরিয়ে আনতে চাই। কিন্তু আমরা এটা করব কিভাবে, কোন পথে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটাই পথ বাতলিয়ে দিয়েছেন, আর তা হচ্ছে জিহাদ, কিতালের মাধ্যম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। এখন কথা হচ্ছে বাংলাদেশের ভূমি জিহাদ কিতালের উপযুক্ত কিনা, আর একটা ভূমি জিহাদের উপযুক্তই বা কখন হয়? এখন চলছে চতুর্থ প্রজন্মের যুদ্ধ, আর এই যুদ্ধের শিল্প বিপ্লব হচ্ছে গেরিলা সমর কৌশল। তাই গেরিলা সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। গেরিলা যুদ্ধ শুরু করার মৌলিক কিছু উপাদান রয়েছে। এক, শরীরী উপাদান, অর্থাৎ শরীরভাবে যুদ্ধ করাটা জায়েজ হওয়া। দুই, অর্থনৈতিক উপাদান। তিন, রাজনৈতিক উপাদান। চার, ভৌগোলিক উপাদান, অর্থাৎ দেশে ভৌগোলিক গভীরতার উপস্থিতি এবং ভূপ্রকৃতি, যেমন পাহাড় পর্বত, নদ নদী, বন জঙ্গল, নৈরাজ্য ব্যবস্থাপনাকারীর জন্য নৈরাজ্য ব্যবস্থাপনা অঞ্চল প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এই হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ভূমিকে অপর কিছু ভূমির উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যেমন আফগানিস্তান বিএস বাংলাদেশ। পাঁচ, সীমান্তগত উপাদান, রাষ্ট্রের আওতাধীন সীমান্তবর্তী বিভিন্ন অঞ্চলের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ দুর্বল হওয়া এবং পার্শ্ববর্তী দেশের থেকে অস্ত্র সরবরাহ করার মতো বা সাহায্য পাওয়া যায় এমন লিঙ্ক মজুদ থাকা। ছয়, ওই ভূমির মানুষের হাতে হাতে অস্ত্র থাকা অথবা ওই ভূমিতে অস্ত্র এভেলেবেল পাওয়া যায় এমন হওয়া। আচ্ছা, এবার বলুন তো, উপরে উল্লেখিত উপাদান সমূহ থেকে কয়টা উপাদান আমাদের দেশে রয়েছে অথবা পাওয়া যায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান, মুজাহিদদের জন্য অস্ত্র এভেলেবেল থাকা এবং তাদের গোপন আস্তানার জন্য পাহাড় পর্বত ও পার্শ্ববর্তী দেশের থেকে সাহায্যের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, তা এই দেশে অনুপস্থিত। বরং এই দেশের চতুর্দিক দিয়েই আমরা আমাদের শত্রু দ্বারা বেষ্টিত। আবার পাহাড় পর্বত যা অল্প কিছু রয়েছে তাও আমাদের শত্রুদের দ্বারা নিয়ন্ত্রিত।
এখন আমরা এই জমিনে সশস্ত্র কার্যক্রম শুরু করলে তা আমরা স্থায়ীভাবে ধরে রাখতে পারবো না, আর যেটা আমরা স্থায়ীভাবে ধরে রাখতে পারবো না তা করা আমাদের জন্য আক্রমণাত্মক হবে বলে মনে করি। সেজন্য আমাদের শুধুমাত্র বাংলাদেশকে নিয়ে চিন্তা করলে চলবে না, বরং আমাদের চিন্তা কর্মকৌশল হতে হবে ভারত উপমহাদেশ কেন্দ্রিক। তাহলেই আমরা আমাদের পরিকল্পনা বুঝতে ও অনুধাবন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।